একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাউকে তুলনা, কিসের একাত্তরের মুক্তি, এটা কি? বাঘের সঙ্গে বিড়ালের তুলনা করেন আপনারা। মুক্তিযুদ্ধে যারা আমরা শহীদ হইছি বা যারা মুক্তিযোদ্ধা, তারা আমরা বিশ হাজার টাকা করে সম্মানই পাই কয়েক বছর যাবত। আজকে দেখলাম চব্বিশে যারা শহীদ হইছে তারা প্রত্যেকেই প্রথম ত্রিশ লক্ষ করে টাকা পাবে, ক্যাশ টাকা, এবং তারা বিশ হাজার টাকা করে পাবে আজীবন, আর বাড়িঘর পাবে ঢাকা, বাড়ি পাবে, ফ্ল্যাট পাবে ঢাকা শহরে। তাইলে কোন মুক্তিযোদ্ধার দাম বেশি হইল আপনি বলেন? সম্মানটা এই সরকারের দৃষ্টিতে কার বেশি? কাজে এরা তো একাত্তরকে পিছনে ফেলেই দিছে, এখন তারা চাইবো একাত্তরকে ভুলায় দিতে, কারণ একাত্তরকে না ভুলাইলে এদের মনে যে এই যে কমপ্লেক্স যে আমাদের পূর্বপুরুষ আল বদর রাজাকার আল শামস দালাল ছিল, এবং এইটা বইয়ে লেখা আছে, কলমে লেখা আছে, সার্কুলারে লেখা আছে, ইতিহাসে লেখা আছে, চুক্তিতে লেখা আছে যে আল বদর রাজাকার আল শামস সহ পাক বাহিনীর বিচার হবে, এরা সহ। আনলো না কেন এটা? তারা মুক্তিযোদ্ধাদেরকেও তারা ওই সব কিছু দিয়া দিবে আর মুক্তিযোদ্ধারা পট করে গ্রহণ করে ফেলবে। আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, উনসত্তর সত্তর একাত্তর সনে যারা রাজনীতি করছে এবং যুদ্ধ গেছে, এরা কিন্তু আজকের জেনারেশন না। ওদের ত্যাগ, ওদের ওদের যে যে চেতনার স্তর অনেক বেশি ছিল। কাজে ওরা ওই বিশ হাজার টাকা যে নিচ্ছে দিছে বলে নিচ্ছে, না দিলেও কিছু কইতো না, চাওয়া পাওয়ার জন্য যুদ্ধে যায় নাই। কিন্তু আজকের যারা শহীদ হয়েছে বা যারা আহত হয়েছে বা মিছিলে গেছে, তাদের চিন্তা চেতনাটা দেখেন, তাদেরকে আমি ছোট করব না। দেখেন আগের মুক্তিযোদ্ধার সঙ্গে কাউকে, একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাউকে তুলনা করেন না। একাত্তরের মুক্তিযোদ্ধার ছেলে কিন্তু এখনো রিক্সা পায়। ওইভাবে আমি মুক্তিযুদ্ধ, আমারে সব দিয়া দেও, আমারে মন্ত্রিত্ব দেও, আমারে টেহা দেও, গাড়ি দেও, বিমানে বাড়িতে পারো, এটা চায় নাই তারা। মুক্তিযোদ্ধারা ত্যাগ করছে, তারা যার যার অস্ত্র ফালায় বাড়িতে চলে গেছে। কলেজের ছাত্র যে ছিল কলেজে চলে গেছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র যে বিশ্ববিদ্যালয়ে চলে গেছে। এই তিন দিনের আন্দোলন করে মন্ত্রী হইতে চায় নাই। মন্ত্রী হয়ে পাওর উপরে পাও তুলে এক টাকার মালিক নাই, একশো কোটি টাকার মালিক হইতে চায় চায় নাই। আগের মুক্তিযোদ্ধার সঙ্গে কাউকে তুলনা করেন না তো আপনারা, আর অপমান করেন না, যথেষ্ট অপমান হয়েছে। একাত্তরের মুক্তিযোদ্ধাদের সঙ্গে কাউকে তুলনা, কিসের একাত্তরের মুক্তি, এটা কি? বাঘের সঙ্গে বিড়ালের তুলনা করেন আপনারা। একাত্তরের মুক্তিযুদ্ধ হলো বাঘ, এটা হলো বিড়াল। এখানে কিসের যুদ্ধ হয়েছে? দুই পক্ষের যুদ্ধ হয়েছে, তারা স্বীকার করুক। যে দুই পক্ষের যুদ্ধ না হয় তাহলে তো এটা এটা কোনো মুক্তিযুদ্ধ না, তাহলে এটা বলতে হবে আন্দোলন, সংগ্রাম, অভ্যুত্থান ম্যাক্সিমাম। তাহলে বলুক তারা যে দুই পক্ষের যুদ্ধ হয়েছে, এরাও অস্ত্র ধরছে, বলুক।